নিজের যত্ন নিন, কারণ এই সমাজ আপনার ত্যাগ মনে রাখবে না। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে এক নারী তার স্বামীর পরকীয়া প্রসঙ্গে কথা বলেছেন। ভিডিওটি দেখে আমার সত্যি বলতে খুব খারাপ লেগেছে, কারণ তিনি তার দুটি সন্তান বড় করছেন, অথচ তার স্বামী অন্য একজন নারীর সঙ্গে পরকীয়া সম্পর্ক গড়ে তুলেছেন। কিন্তু বিষয়টা এখানেই শেষ নয়। ভিডিওর কমেন্ট সেকশনে যা দেখলাম তা আরো বেশি হতাশাজনক। অধিকাংশ মন্তব্য ওই নারীর বাহ্যিক সৌন্দর্য নিয়ে। কেউ বলছেন একে দেখে মনে হচ্ছে মায়ের বয়সী, কেউ বা আবার বলছেন এমন বউ থাকলে আমিও পরকীয়া করতাম। শুধু যে পুরুষ তাই নয়, কিছু কিছু নারীর মন্তব্য ছিল বেশ অবমাননাকর। কিন্তু প্রশ্ন হলো, এই নারী কি বিয়ের সময় এমন ছিলেন? না, তিনি যথেষ্ট সুন্দরী ছিলেন, না হলে তার স্বামী নিশ্চয়ই তাকে বিয়ে করতেন না। তাহলে আজ তার এই অবস্থা কেন? এই প্রশ্নের উত্তরটা খুব সহজ। উত্তরটা হলো, সংসার, স্বামী, সন্তান সবকিছু সামলাতে সামলাতে তিনি তার নিজের যত্ন নেওয়ারই সুযোগ পাননি। স্বামীর দায়িত্বহীনতা, শ্বশুরবাড়ির মানসিক চাপ, ঘর সংসারের বোঝা, সবকিছু কাঁধে নিয়ে হয়তো ঠিকমতো বিশ্রামও নিতে পারেননি। দিন শেষে তার সৌন্দর্য নয়, তার পরিশ্রমকে অবমূল্যায়ন করা হচ্ছে। তাই মেয়েরা নিজেকে উপেক্ষা করবেন না। এই সমাজ আপনার আত্মত্যাগ কখনোই মনে রাখবে না। স্বামী, সন্তান, সংসার সবকিছু সামলানোর পাশাপাশি নিজের যত্নও নিতে হবে। সময় দিন নিজেকে, নিজের রূপচর্চায় মন দিন, নিজেকে ভালো রাখার জন্য যা কিছু করা দরকার করুন। সংসারের সব টাকা ঘরের ফার্নিচার, পর্দা, হাঁড়ি পাতিলে ব্যয় না করে নিজের জন্য ভালো একটা ফেস ওয়াশ, ময়শ্চারাইজার কিনুন। নিজের পোশাক পরিচ্ছদের দিকেও নজর দিন। সাজগোজ করুন, নিজের সৌন্দর্যকে উপভোগ করুন। প্রতিদিন অন্তত 10 মিনিট নিজেকে দিন। এই সময়টা শুধু আপনার নিজের জন্য হোক। কারণ বাস্তবতা হলো, যদি আপনি নিজেকে ভালোবাসতে না পারেন তাহলে সমাজও আপনাকে ভালোবাসবে না। লেখাটা পড়তে পড়তে স্বামীর পরকীয়া বাদ দিয়ে বাকি সবকিছু নিজের সাথে মিলাতে পেরেছি। আল্লাহর অশেষ রহমতে আমার চেহারার বারোটা আমি বাজিয়ে ফেলেছি। সেদিন কেউ একজন আমাকে ভিডিও কলে দেখে বলছিল, তোমার চেহারার এই অবস্থা কেন? তখনই আমার এই লেখাটার কথাই মনে হলো, নিজেকে নিজে ভালোবাসতে না পারলে সমাজের কেউ তোমাকে ভালোবাসবে না। তাই ভাবলাম এখন থেকে নিজের জন্য যখন যেটা মনে চায় সেটাই করব। অনেক হয়েছে সংসার সংসার করা, নিজের অবস্থা বারোটা বাজিয়ে ফেলা। এরপর যদি আমার স্বামী পরকীয়া লিপ্ত হয় তখন আবার মানুষজন আমাকেই দোষ দিবে। আজকে আমি আপনাদের সাথে যে রান্নার রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে নুডলস রান্না করা। নুডলস মোটামুটি আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, কারণ এটা হচ্ছে ভাত রান্নার মতোই সহজ একটা কাজ। যদিও বলা হয় 2 মিনিটে, কিন্তু আসলে 2 মিনিটে হয় না, 10-15 মিনিট লেগেই যায়। তো আমি চাচ্ছিলাম যে ছোটবেলায় আম্মু আমাদেরকে যেভাবে নুডলস রান্না করে খাওয়াতো, আলু দিয়ে ডিম সিদ্ধ করে, সেভাবে করে রান্না করতে। তো সেই মতোই কাজ করছিলাম। আলু, গাজর, টমেটো, ক্যাপসিকাম কুচি করে তেলে ভেজে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করে রাখা নুডলস আর সিদ্ধ করে কেটে রাখা ডিম। 90s কিডসদের বাসায় এভাবে করে নুডলস রান্না করা হতো। আমার মা বাসায় এভাবেই নুডলস রান্না করতো। তো চেষ্টা করছিলাম সে স্বাদটা নেওয়ার, কিন্তু হচ্ছিল না। মায়ের হাতে রান্নার স্বাদ শুধুমাত্র মায়ের হাতেই হয়, নিজের হাতেও কখনো হয় না। যদিও আমি মনে মনে ভেবেছি কিংবা মুখে বলেছি আজকে আমি আমার জন্য রান্না করব, কিন্তু আমি আমার মায়ের ক্যারেক্টার যেটা প্লে করছি সেটা থেকে বের হতে পারিনি। আমি নুডলসের মধ্যে কোনো প্রকার মরিচই দেইনি যাতে আমার বাচ্চাটা একটু খেতে পারে। আসলে সত্যি বলতে সংসারে অভ্যস্ত হয়ে যাওয়া একজন মেয়ে মানুষের পক্ষে হঠাৎ করেই নিজের সেই অভ্যাস থেকে বের হয়ে যাওয়া সম্ভব না। তাই প্রতিদিন একটু একটু করে নিজের জন্য ভাবতে হবে, নিজেকে নিজেই কাউন্সেলিং করতে হবে। তো আজকে এই পর্যন্তই থাক, চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।